ক্যাপ্টেন আইনুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
আপনার সাথে কিছুক্ষণ সময় কাটাবো, কয়েকটি প্রশ্ন করব, আপনি আমাদেরকে সে প্রশ্নের উত্তর দিবেন আশা করি। যদি কোনো প্রশ্নে আপত্তি থাকে আপনি সেটা ইগনোর করে যেতে পারেন। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, আপনার দৃষ্টিতে হিরো আলম কি?
আমার দৃষ্টিতে হিরো আলম হচ্ছে বাংলাদেশের জন্য এই ক্রাইসিস মুভমেন্টে আল্লাহ প্রদত্ত একটা আশীর্বাদ। আপনারা প্রত্যেকেই একটু ডিপলি চিন্তা করে দেখবেন, আল্লাহকে চুল ধরে তুলছে, কেউ কেউ পা ধরে নামাতে চাচ্ছে, বাট they cannot.
ওকে, আমার পরের প্রশ্নটা হচ্ছে, হিরো আলমের একটা বিশেষ গুণ সম্পর্কে জানতে চাই আপনার কাছে।
ওর সবচেয়ে বড় গুণ, ও এত সুন্দর সাংবাদিকদেরকে ট্যাকেল করে, কারণ আপনাদের আবার ছদ্মনাম আছে সাংঘাতিক। সো আপনারা যতই ব্যাকা প্রশ্ন করেন ও দেখবেন সুন্দর করে নিয়েছে। ওই দিন চ্যানেল আইতে দেখেছেন, সোমা ইসলাম এত খুশি হয়েছে ওর হাত ধরে আর ছাড়ে না। হ্যাঁ, কারণ ও বলছে আপনার রাজনৈতিক নেতাকে, আদর্শকে, ও ঠাস করে বলছে আমি হিরো আলম।
আচ্ছা, আমরা যদি প্রশ্নটা এভাবে করি যে হিরো আলমের যদি কয়েকটি বৈশিষ্ট্য দিয়ে তাকে আমরা যদি আলোকিত করতে বলি আপনাকে, তাহলে আপনি কি কি বলবেন, কি কি গুণগুলো?
ওর পজিটিভ 99 গুণ আছে, একটা দুইটা নেগেটিভ গুণ আছে। প্রথমে 99 গুণ হচ্ছে সে আল্লাহ প্রদত্ত এলমে লাদুনি প্রাপ্ত। আমি ওকে 20% শিখাই, মানে ক্লাসিক্যাল যেটা, এবং সেটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, আপনারা খবরদার তাকে মূর্খ বলতে পারবেন না। হ্যাঁ, সে এসএসসি কোর্স করবে, ইন্টারমিডিয়েট করবে, বিএ করবে, বিএসএস করবে, এবং সরকার অনেক চিন্তা করে শিক্ষা মন্ত্রণালয় বের করেছে যারা সুবিধা বঞ্চিত। আপনি জানেন যে ওর বাবা দ্বিতীয় বিয়ে করার পরে ওর মা সহকারে রাত 2টোর সময় গ্রামের বাড়িতে ঝিপঝিপ বৃষ্টির মধ্যে ছেড়ে দিয়েছে। তখন ওর মা ছিল মহাবিপদ সংকেতে, আর হিরো আলম ছিল আমার ছাত্র, সে ছিল 10 নম্বর জাহাজের মহাবিপদ সংকেতে। সেইখান থেকে আজ এখানে আসা।
জি, জি, আপনার দৃষ্টিতে হিরো আলমের দুর্বলতা কি?
সো আল্লাহ তুলছে তাকে। ও দুর্বলতা হচ্ছে ও ঠিকমতো খাওয়া দাওয়া করে না, হি ফরগেট হিমসেলফ। আমি অনেক সময় ধমক দিয়ে পাশে বসে খাওয়াই। আবার এমনকি একদিন হয়েছে ও সুন্দর সুন্দর আইটেম দিয়েছি, ও অর্ধেক খেয়ে রেখে দিয়েছে, পরে আমি ওর এঁটো ভাত খেয়েছি, কারণ ভাত তো দোষ করে নাই, অন্ন ধ্বংস নষ্ট করা এটা বেয়াদবি বা আল্লাহ নারাজ হবে। আমরা হলো গুরু শিষ্য এই পরম্পরায়। এখন একজন মহিলার সাথে সে একটু নিবিড় আলাপ করবে, সে বলছে স্যার আপনি একটু ওই ঘরে যান, আমি গিয়েছি। আর দ্বিতীয় নেগেটিভ হলো গরিব মানুষ তো, ছোটোকাল থেকে স্বভাব একটু কিপটা।
হিরো আলমের আসলে হিডেন ট্যালেন্টটা কি?
হিডেন ট্যালেন্ট বললাম আল্লাহ প্রদত্ত জ্ঞান। যখন আপনাকে আল্লাহ প্রদত্ত জ্ঞান দিবেন, যেমন একটু ধৃষ্টতা হবে, অনেক আমাদের নবী রসুল কিন্তু নিরক্ষর ছিলেন অনেক, কিন্তু মানে আল্লাহ তাদেরকে উত্তর দিয়ে দিয়েছেন। যেমন মুসা আল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করছিল একবার যে আপনি কি মনে করেন নিজেকে খুব জ্ঞানী? তখন উনি ডানি বাঁয়ে তাকিয়ে
বলছিলাম আমরা ক্যাপ্টেন আইনুলের সাথে, কথা হচ্ছিল হিরো আলমকে নিয়ে। প্রশ্নটা যেটা ছিল যে হিরো আলমের আসলে হিডেন ট্যালেন্টটা কি?
হিরো আলমের আসল ট্যালেন্ট হচ্ছে আল্লাহই ভালো জানেন। তো আমি খুব কাছের থেকে গুরু শিষ্য পরম্পরায় যেটা দেখেছি যে সে খুবই ম্যাচিউর, Extra talent, he knows the technique, কৌশল, এবং যখন যেটা করতে হবে স্থান কাল পাত্র, plus hit the iron when it is hot. লোহা যখন লাল থাকে তখন আপনি বাটিয়ে কাঁচি খন্তা কুড়াল সব বানাতে পারেন।
পরের প্রশ্ন, আশরাফুল হোসেন আলম বা হিরো আলমের দুর্বলতা কি?
দুর্বলতা দুটো বললাম, যে এক নম্বর হলো যে ও এত ব্যস্ততার জন্য সময় দিতে পারে না, প্লাস পড়াশোনার ব্যাপারে সবাই ফাঁকিবাজ। এই জন্য লাস্টে ওকে আমি একটা প্রশ্ন দিছি, 100 মিনিট টাইম, 100 নাম্বার, পৃথিবীর সকল ছাত্রই ফাঁকিবাজ। পাস পর্যন্ত লেখে নাই, ধরলে খালি হাসে, স্যার সময় পার করতে পারছি না তো।
হুম।
আর দ্বিতীয়টা হলো ও যেহেতু গরিব ঘরের সন্তান, তো ও যে বেসিক থাকে একটু কিপটা, পকেটে হাত ঢোকে না।
<laughs> আচ্ছা, যেহেতু ওই যে আমরা একটু আগে বললাম যে আমরা চলে যাওয়ার পরেও লম্বা একটা সময় আপনি তার সাথে থাকেন, আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই হিরো আলম সম্পর্কে, যেটি হয়তো অনেকেই জানে না বা কখনো হয়তো আমাদের জানার সেই ইয়েটা হয়ে ওঠে নাই।
জি,
মানে হিরো আলম সম্পর্কে একটা অজানা কিছু জানতে চাই আজকে আপনার মধ্য দিয়ে, যে জিনিসটি।
অজানা যেমন আমি ক নাম্বার বললাম যে যেহেতু গরিব মানুষ একটু কিপটা। আর অজানা হচ্ছে যে আপনারা অনেক সময় উল্টাপাল্টা আইডিয়া করেন, সে সাংঘাতিক সচ্চরিত্র। যেমন আমি জাহাজে চাকরি করেছি, জাহাজ নিয়ে 52টা দেশ ঘুরেছি, বলেন আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত আমি এক ক্যান বিয়ারও খাইনি।
আলহামদুলিল্লাহ।
সো সে আমার ডুপ্লিকেট। ওর বউ একটা, ছেলে মেয়েগুলো দেখেন কত আদব কায়দা, সুন্দর তেলাওয়াত করে, ইয়ে করে। এবং আমি বাসায় দুদিন ছিলাম, এত নম্র ভদ্র। আর বাইরে যেটা আসে মনে করেন আপনার ক্ষেত্রেও জিএফ বিএফ এটা হাজার হাজার থাকতেই পারে, but once you maintain your character, money lost, nothing lost, health lost, something lost, character lost, everything lost. So আমরা দুই গুরু শিষ্য ওই লাস্টেরটা লস করি না।
জি জি।
এটা হচ্ছে তার অজানা রহস্য।
আচ্ছা, হিরো আলম তার নিজেকে আসলে কোথায় দেখতে চান তিনি কখনো কি শেয়ার করছেন যে?
না, ও অতটা দূরদৃষ্টি সম্পন্ন না, বা ও ওটা এখনও কিছু করে না। বরং আমি যেহেতু জাহাজে আমি দিগদর্শন যন্ত্র চালিয়েছি, তারপর জিপিএস, অক্ষাংশ দ্রাঘিমাংশ, এটা হলো দ্রাঘিমা রেখা, এটা অক্ষরেখা, যেখানে সেট করবে ওইখানে আপনার পজিশন। কারণ মহাসাগরে যখন জাহাজ চলে তখন কোনো কুল কিনারা নাই, কোনো মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ নাই। সূর্য উঠে পানির ভিতর থেকে ডুবে পানির ভিতর। যেহেতু আমাদের দিক ঠিক আছে, আমাদের নেক্সট প্রোগ্রাম হবে, আমরা সংবাদ সম্মেলন করে জানাতাম। তা আপনি যেহেতু অ্যাডভান্স টোকা দিয়েছেন, আপনাদের সুখবর দেই যে আমরা স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ নামে শীঘ্রই একটা ঘোষণা দিব, যেটার আহ্বায়ক হচ্ছে আমাদের সেই রহিম ভাই, যাকে আপনারা ইয়ার্কি করে ডাকেন কি সেফুদা।
আর মহাসচিব হচ্ছে হিরো আলম। ওরা আগে 2018 সাল করেছিল, এখন ওইটার আমি মুখপাত্র।
ওইটাতে আসলে কি হবে, কি কাজ ওইটার?
ওটা হচ্ছে যে আগে আপাতত আমরা সামাজিক আর্থসামাজিক সংগঠন হিসেবে প্রকাশ করব। আস্তে আস্তে আমরা 300টা এমপি ইয়ে করব, কালেক্ট করব।
সব স্বতন্ত্র।
হ্যাঁ, সব স্বতন্ত্র। প্লাস যখন মার্কার ব্যাপার আসবে তখন আমাদের একতারা মার্কা একটা পার্টি অলরেডি রিট পিটিশন করা আছে, যেহেতু বাংলাদেশের সোজা পথে হয় না।
হুম।
সো ওই লালন ফকির পেয়েছে না, সবই দেখি টানা নানা। তো ওনারা 1.5 লাখ টাকা 2 লাখ টাকা করে বেতন নেয়, কিন্তু টানা নানা। তো এই জন্যই ওই একতারা মার্কা ওইটা আমরা রেজিস্টার পাবো, তখন এর সাথে ম্যাচ করবো ইনশাল্লাহ।
তার মানে হলো যে মানে কৌশল অবলম্বন করে হলেও হিরো আলম রাজনৈতিক দল বা ওইদিকে আগাচ্ছেন।
অবশ্যই লাইফটা হচ্ছে কৌশল, টেকনিক। হ্যাঁ, না ও বড় দায়িত্ব, আমি যেহেতু মাস্টার, মাস্টারের দায়িত্ব বেশি। ওই যে দিগদর্শন যন্ত্র জিপিএস, ওটা দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে আমরা ইয়ে করছি।
হুম হুম।
আমরা টেবিলে যেমন 4টে পায়া থাকে, ওইরকম 4টে পায়া ওর সাথে আছে।
কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করছিলাম, সেটি দিয়ে আবার একটু শেষ করতে চাই যে পড়াশোনার ব্যাপারটা নিয়ে। হিরো আলম আসলে পড়তে বসেন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ওই যে বললাম তো আমাদের অলিখিত টাইম, আপনারা তারপরে বিভিন্ন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, কেউ সাউন্ড রেকর্ডিং করতে আসে, এখানে তো সব কিছু আছে, স্টুডিও আছে, সাউন্ড রেকর্ডিং আছে, সব কিছু ঝামেলার পরে মনে করেন আমরা কিছু সময় পাই কি 24 ঘন্টার মধ্যে হয়তো 1-1.5 ঘন্টা আমরা ওই গ্যাপে গ্যাপে পাই।
হুম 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 হুম
তা আমাদের আন্ডারস্ট্যান্ডিং হলো যে যখন ময়দান ফাঁকা তখন ক্লোজ the door, রুদ্ধশ্বাসে রুদ্ধদ্বার বৈঠকে আমরা দুই ভাই লাগাবার জন্য।
হুম। সে কি হিরো আলম কি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ নিয়েছেন। এবং উনি এখন ওই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে কোর্স, ওটা 10টা বই দিয়েছে, আমি আবার কৌশল 8টা বই লুকিয়ে রেখেছি, 2টা বই ওকে দিয়েছি, ও মোটামুটি পড়ছে আর কি।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন দিয়ে শেষ করতে চাই যে শিক্ষক হিসেবে নতুন এক হিরো আলমকে আপনি কবে আমাদের সামনে উপস্থাপন করতে পারবেন বলে মনে করেন?
সে এভারগ্রিন, এভার নিউ, সে প্রত্যেক সময় চিরসবুজ চিরনতুন। আপনি দেখেন না, আমি তো মানে আমার বুক ফুলে যায়, কিলে বরাদ্দ পাচ্ছে না, এভরি ন্যানো সেকেন্ডে সেই মামুনুর রশিদের রুচির দুর্ভিক্ষ সে উতরাচ্ছে, কথাবার্তা চালচলনে, আবার ইদানিং টুকটাক ইংলিশে বলিচ্ছে, এই টেনশন করুস কে। তারপরে সেদিন কাকে যেন কুইক আসতে বলছে, বলে কুইক ফোর্স। তারপরে বলে যে তোরা তো ডিসিপ্লিন হলো না কে। তো বাংলা ইংলিশ মিলে, বগুড়া টগুড়া মিলে, আর আমি তো ছাতার মতো আছি।
হুম হুম।
হ্যাঁ, ছাতাতে কাপড় নেই, শুধু কটা শিক আছে। মাস্টার মশাই বললেন ঠিক আছে ঠিক আছে।
ওকে।
এবার প্রত্যেক দিনই নতুন পাবেন। এবং ওই যে আমাদের যে মানে খসড়া যেটা, এখান থেকে সে যেহেতু একা একা বলে মার খাচ্ছে, বুড়িগঙ্গাতে কাটতে ছুড়লে বস্তা ভরে লবণ লাগাই দিবে, সে বেটারও অ্যারেস্ট করছে, তো পুলিশ আবার পারে নাকি, ইচ্ছা করলে পারে।
হুম হুম হুম। জি
তো এইগুলো আমরা আস্তে আস্তে সবার সহযোগিতা নিয়ে, কারণ দেশটা তো ভাই আমাদের, ব্রিটিশ নয় পাকিস্তানি, আমরা আমরা ঠিকঠাক করে ও আস্তে আস্তে নতুন নতুন তরভাবে এরপরে অবশ্যই ইনশাল্লাহ কাহালু নন্দীগ্রামে এমপি হবে, ওইটা হলো তার সীমিত ইচ্ছা।
জি।
আর আমরা একটু পার্সু করছি যাতে আমরা 64 জেলায় অন্তত এই সামনের নির্বাচনে ইনশাল্লাহ 20টা আমাদের টার্গেট, বা 300 থেকে যদি আপনি শূন্য কেটে দেন 30টা, তো 30টা যদি এরকম বারুদ মার্কা হিরো আলম যায়। আর আমাদের এখনকার থেকে ঘোষণা হলো যে কমপক্ষে আপনারা অবশ্যই হিরো আলম হচ্ছে শিক্ষিত, মার্জিত এবং পরিশীলিত।
জি
64 জেলা অবশ্যই 1000 হিরো আলম আমাদের টার্গেট, অবশ্যই পাবো ইনশাল্লাহ।
জি। ক্যাপ্টেন আইনুল, আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি আপনার হাত ধরে আপনার আলোয় আলোকিত হয়ে আমরা নতুন এক হিরো আলমকে দেখব খুব শীঘ্রই, যেদিন হয়তো এই হিরো আলমকে নিয়ে আর কেউ নেতিবাচক বা এই যে যারা তাকে নিয়ে নেগেটিভ মন্তব্য করেন, যাদের আসলে আপত্তি থাকে, যাদের রুচির নিয়ে প্রশ্ন থাকে, হয়তো সেদিনটা হিরো আলম জয় করে একজন প্রকৃত মানুষ, যিনি নিজেকে স্বশিক্ষিত বা শিক্ষিত একজন হিরো আলম হিসাবে পরিচয় দিতে পারবে, আপনি তার কারিগর, সেজন্য আপনাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনার সাথে আমি একটু উপসংহার মারি।
প্লিজ।
আমার আবার একটা বদনাম আছে, আমি ঠাস ইংলিশ বলি, তো আবার ইংলিশ দিয়ে শেষ করি।
জি।
Let us help each other to build a সোনার বাংলা। সুতরাং আমাদের আবেগ, আমাদের অনুভূতি হচ্ছে, রাগ করেন না। আমার নাম্বার নেন 01750368894। I repeat, 01750368894. Thank you.